বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হাজার হাজার মাইল দূরে থেকেও মানবতার দূত হিসেবে কাজ করছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। মঙ্গলবার আঠারোই নভেম্বর দুপুরে বগুড়া শহীদ খোকন পার্কে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে দিনব্যাপী ফ্রি মেডিক্যাল ক্যাম্প অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী আহমেদ বলেন, তারেক রহমান অসহায় দুস্থ মানুষের সহায়তায় এগিয়ে এসে তাদের পাশে দাঁড়িয়েছেন। সারা দেশের অসহায়, নির্যাতিত, নিপীড়িত, অভাবী ও মেধাবীদের খুঁজে বের করেন, তারপর গোপনে তাদেরকে সহযোগিতা করেন। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, তার জন্মদিনে কেউ যেন ঢাকঢোল শহরত বাজিয়ে কোনো অনুষ্ঠান না করেন, কেউ যেন কেক কেটে তার জন্মদিন পালন না করেন। তিনি আরো বলেন, আজকে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প, চক্ষু চিকিৎসা, হার্টের চিকিৎসা, রক্তদান, হুইল চেয়ার বিতরণ, এসব কিছুই মানবিক কাজ। উন্নত দেশের রাজনীতি কিন্তু এই রকম। আমাদের সেই জিনিসটা শিখিয়েছেন তারেক রহমান, তিনি যেন মানবতার হাই কমিশনার। অনুষ্ঠানে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক ও বিএনপি মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান নোমনের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মনোয়ারুল কাদের বিটু, সিনিয়র চিকিৎসক আজফারুল হাবিব রোজ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট মাহবুবুর রহমান, হেলালুজ্জামান তালুকদার লালু, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ভিপি সাইফুল ইসলাম, জয়নাল আবেদিন চাঁদ, জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক Mosharraf Hossain, M R Islam Swadhin, B N P media cell Rajshahi Rangpur বিভাগের সমন্বয়কারী সিনিয়র সাংবাদিক কালাম আজাদ, আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মকসিদুল মমিন মিথুন। এ সময় উপস্থিত ছিলেন শহর বিএনপির সভাপতি অ্যাডভোকেট হামিদুল ইসলাম চৌধুরী হিরু, জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক আবু হাসান, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সরকার মুকুল, সাধারণ সম্পাদক রাকিবুল হাসান শুভ, জেলা ছাত্র দলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান প্রমুখ।